যাদের ট্রানজিটিভ এবং ইনট্রানজিটিভ ভার্ব নিয়ে সমস্যা হয়, তারা আজকের ভিডিওটি দেখবেন। আমি আশা করি একটি মাত্র নিয়ম দিয়ে আপনি যে কোনো ট্রানজিটিভ এবং ইনট্রানজিটিভ ভার্ব আপনি সহজেই আলাদা করতে পারবেন। আপনি যে কোনো কোয়েশ্চেনে আসুক না কেন পরীক্ষায়, আপনি এক সেকেন্ড তাকিয়ে বুঝতে পারবেন এটি ট্রানজিটিভ ভার্ব অথবা এটি ইনট্রানজিটিভ ভার্ব। তো আপনারা দেখেন, এখানে ট্রানজিটিভ ভার্বের ক্ষেত্রে অবশ্যই কি থাকবে? একটি অবজেক্ট থাকবে। এই ভার্বগুলো অবজেক্ট গ্রহণ করে আর এই ভার্বগুলো অবজেক্ট গ্রহণ করে না, এখানে কোনো অবজেক্ট থাকবে না। আর অনেকে আছেন যে অবজেক্টটা কি চিনতে পারছেন না বা আলাদা করতে পারেন না, তাদের উদ্দেশ্যে বলি, কি দ্বারা ভার্বকে কি দ্বারা অথবা কাকে দ্বারা প্রশ্ন করতে পারেন। অথবা আপনি যদি ইংলিশের ক্ষেত্রে খেয়াল করেন ইট অথবা হিম বসান, তাহলে কিন্তু আপনি সহজেই অবজেক্টটা খুঁজে পাবেন। তো এখানে দেখেন, He took shelter under a tree. So এখানে কি শেল্টার, এই শেল্টার হচ্ছে অবজেক্ট। কি নিয়েছিল, কি কি দ্বারা প্রশ্ন করেন, দেখেন উত্তর পাচ্ছেন, তার মানে এটি অবশ্যই কি ট্রানজিটিভ ভার্ব। এরপর দেখেন, Father loves me, তার মানে এই যে লিভ মি, আমাকে, আমাকে, সো কাকে, কাকে দ্বারা প্রশ্ন করলে কিন্তু উত্তর পাচ্ছেন, কাকে দ্বারা প্রশ্ন করলে উত্তর পাচ্ছেন, তার মানে হচ্ছে এই লাভসটা হচ্ছে কি ট্রানজিটিভ ভার্ব। সো এটা হচ্ছে ট্রানজিটিভ ভার্ব। এরপরে দেখেন, The boy reads a book, তার মানে এইখানে কি পড়ে, কি দ্বারা প্রশ্ন করলে উত্তর পাওয়া যাচ্ছে, এই কারণে এই 3 নম্বর এটি রিড হচ্ছে ট্রানজিটিভ ভার্ব। আবার We arrived at the classroom door with only 7 seconds to spare. So এটা বিসিএস এর কোয়েশ্চেন, 41 বিসিএস এ আসছিল। সো এইখানে দেখেন যে arrived at the classroom, so কি দ্বারা প্রশ্ন করেন, এটা হচ্ছে কোথায়, কোথায় দ্বারা প্রশ্ন করলে, কোথায় দ্বারা প্রশ্ন করলে উত্তর পাওয়া যাচ্ছে, তাহলে অবশ্যই এটি অবজেক্ট না। অবজেক্ট হতে হলে আমার কি বা কাকে দ্বারা প্রশ্ন করতে হবে। সো এটা হবে ইনট্রানজিটিভ ভার্ব, ইনট্রানজিটিভ ভার্ব। এরপর দেখেন, He worked in the field yesterday. So এখানে ওয়ার্কড, তার মানে এই এরপরে কোথায়, এখানে কোথায় দ্বারা, মাঠে, কোথায় দ্বারা প্রশ্ন করলে উত্তর পাচ্ছেন, তার মানে এটি হচ্ছে ইনট্রানজিটিভ ভার্ব। আরেকটি কথা বলে রাখি, যদি এই প্রিপোজিশন যুক্ত ফ্রেজ থাকে, প্রিপোজিশন যুক্ত ফ্রেজ থাকে, তাহলে অবশ্যই এটি ইনট্রানজিটিভ ভার্ব হবে, কারণ এটা কখনোই অবজেক্ট হতে পারে না। সো এইগুলো হয় অ্যাডভার্বিয়াল ফ্রেজ, সো অথবা প্রিপোজিশনাল ফ্রেজ। এই কারণে অবশ্যই আপনাকে, হ্যাঁ, খেয়াল করতে হবে কি বা কাকে দ্বারা প্রশ্ন করলে অবজেক্ট পাওয়া যায়, অবজেক্ট পেলে ট্রানজিটিভ আর অবজেক্ট না পেলে ইনট্রানজিটিভ। আশা করি ক্লাসটি আপনারা সহজে বুঝতে পেরেছেন। এখন থেকে ট্রানজিটিভ এবং ইনট্রানজিটিভ আলাদা করতে পারবেন।